আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় ৩৮৫ শ ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার ৩। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ৩,৮০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ মোছাম্মত ফাতেমা আক্তার ও মোছাম্মত হাসিনা বেগম নামে দুই মাদক ব্যবসায়ী নারীকে গ্রেফতার করেছে থানা পুলিশ। মঙ্গলবার ৭ জানুয়ারি রাতে উপজেলার মোগড়া উচ্চ বিদ্যালয় সংলগ্ন পাকা রাস্তার ওপর হতে তাদের গ্রেফতার করা হয়। একই রাতে সুলতানপুর টু আগরতলা বাইপাস সড়কের কলেজপাড়া সোহেল মিয়ার চায়ের দোকানের সামনে হতে ৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ মোহাম্মদ খলিল মিয়া নামে এক ছেঁচা ইয়াবা ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। মাদক ব্যবসায়ী দুই নারীরা হলেন উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের শিবনগর গ্রামের মোহাম্মদ তাজুল ইসলামের স্ত্রী মোছাম্মত হাসিনা বেগম ও একই গ্রামের মোহাম্মদ সাগর মিয়ার স্ত্রী মোছাম্মত ফাতেমা বেগম এবং ছেঁচা ব্যবসায়ী মোহাম্মদ খলিল মিয়া একই এলাকার আইরল বাগানবাড়ি গ্রামের মৃত রফিক ফকিরের ছেলে। আখাউড়া থানার অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ ছমিউদ্দিন গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, এক গোপন সংবাদের ভিত্তিতে এসআই মোহাম্মদ ওয়াসিম বিল্লাহ, এএসআই মোহাম্মদ ইকবাল হোসাইন সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম মুগরা উচ্চ বিদ্যালয় এলাকায় চলাচলরত গাড়িতে তল্লাশি। এ সময় ফাতেমা ও হাসিনা নামের ওই দুই নারীকে ৩৮০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ হাতে নাতে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারকৃত দুই নারীর বিরুদ্ধে মাদকের সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের পূর্বক জেলা বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
brahmanbaria24.news.